আজকে খিচুড়ি রান্না করব। এখানে গরম মশলা দিলাম তেলের ভিতর, আর খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করব। গরম মশলাটা কিছুক্ষণ ভেজে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে তেজপাতা, রসুন কুচি করে দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব পেঁয়াজটা। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। এগুলো একটু সব কিছু ভেজে নিতেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিব। আদা রসুনটা দিয়ে একটু ভেজে নিব, কাঁচা গন্ধটা যাতে যায়। এখন মশলা দিয়ে দিব। মশলা নিয়েছি এখানে। মশলাটা একটু তেলে ভেজে তারপর পানি দিয়ে কষাবো।
একটা মিষ্টি
মশলাটা কষানো হয়েছে, মাংস দিয়ে দিচ্ছি। এখন এর সাথে টক দই দিয়ে দিব। টক দই দিয়ে দিলাম। টক দইটা আমার এখনো বরফ আছে, গলেনি। আর ডাল দিয়ে দিব। আর কিছু এখন দিয়ে দিব জয়ত্রী, জয়ত্রী দিয়ে দিলাম। এখানে আছে বুটের ডাল আর খেসারির ডাল দিয়ে দিলাম একসাথে। এটা হলো জয়ফল, এভাবে একটু ইয়ে করে গুঁড়া করে দিয়ে দিচ্ছি।
আর দিব না। এখন ওই ভেজে রাখা মুগ ডাল এগুলো দিয়ে দিলাম একসাথে, আর লবণ দিয়ে দিব, দিয়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ কষাবো। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন একটু গরম পানি দিয়ে দিব মাংসটা ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢেকে দিব মাংসটা ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আলু আলু দিয়ে দিব এর সাথে। আমি আলু আর গাজর কেটে রেখেছি, এই যে এখানে আলু। তো চাল দিয়ে দিলাম। এখন তিন কেজি চালের খিচুড়ি রান্না করতেছি আজকে। চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এতক্ষণ এক ঘন্টার মতো। চালের ভিতর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিব, গরম পানি। এখন লবণ দিয়ে দিব। ঢেকে দিয়েছিলাম, এখন একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। খিচুড়িটা হয়ে গেছে, সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। এখন খাওয়া দাওয়া শুরু। আজকের খিচুড়ি রান্না এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।